ফারাক ঠিক পঁচিশ বছরের। সিকি শতাব্দী পর গাইসালকে ফের মনে করালো উত্তরবঙ্গের রাঙাপানি। মাত্র এক বছরের মধ্যে আরও একটা বড় দুর্ঘটনার কবলে ভারতীয় রেল। বাজেট আসে, বাজেট যায়, বরাদ্দ বেড়েই চলে, কিন্তু সংস্কার, আধুনিকীকরণ এই শব্দগুলি যেন অলিকি হয়ে যায়। সোমবার সকালে kanchanjunga express দুর্ঘটনার পর সেই কথাগুলি ফেরই উঠে আসছে। আজ থেকে বেশ কিছু বছর আগে রেলমন্ত্রী থাকার সময় দুর্ঘটনা এড়াতে বেশ কিছু টোটকা দিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার পরামর্শে সেই কাজ শুরুও করেছিল ভারতীয় রেল। প্রশ্ন উঠছে, এত বছর পরেও আধুনিকীকরণের কাজ কি শেষ করতে পেরেছে তারা? কারণ মমতা পরবর্তী সময়ে রেলের দায়িত্বে অনেকেই ছিলেন এবং আছেন, কিন্তু কাজের কাজ কি কিছু হয়েছে? ওড়িশার বাহানাগা স্টেশনে করমণ্ডল দুর্ঘটনা বা রাঙাপানিতে কাঞ্চনজঙ্ঘার দুর্ঘটনার পর রেলকে প্রশ্ন করা হলে তার সদুত্তর নেই ভারতের সবচেয়ে বড় সরকারি পরিবহন সংস্থার কাছে। অথচ আম ভারতবাসীর কাছে আজও গণপরিবহনের একমাত্র ভরসা ভারতীয় রেল। একটা দুর্ঘটনা, আবার একটা তদন্ত কমিটি, যার রিপোর্ট পেশ কবে কারুর জানা নেই। কারণ এক বছর পরেও করমণ্ডলের পূর্ণাঙ্গ রিপোর্ট পেশ করতে পারেনি ভারতীয় রেল। এমনকি পারেনি এই ঘটনার তদন্তের দায়িত্বে থাকা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইও। কিছু মানুষের শাস্তি হয়েছে এইটুকু। kanchanjunga express দুর্ঘটনার পরও সেই একই প্রশ্ন, কি করে এক লাইনে চলে এলো দুটি ট্রেন? এই প্রশ্ন তো আজকের নয়, ভারতীয় রেলের দর্পচূর্ণের ইতিহাস ঘাঁটতে গেলে এই প্রশ্নই বারবার উঠে আসে। তাহলে চলুন একবার ফিরে দেখা যাক রেলের ইতিহাসের সেই দুর্ঘটনাগুলিকে। ছয়ই জুন উনিশশো একাশি বিহারের বাগমতী নদীর উপরে লাইনচ্যুত হয় মানসী সারসা প্যাসেঞ্জার। প্রাথমিক তদন্তে জানা যায় ঝড়ের জেরে বেলাইন হয় ওই ট্রেন। সরকারিভাবে মৃতের সংখ্যা দুশো পঁয়ত্রিশ, বেসরকারি মতে মৃতের সংখ্যা ছিল আটশো। বিশে আগস্ট উনিশশো পঁচানব্বই বিহারের ফিরোজাবাদে মুখোমুখি হয়েছিল কালিন্দি এবং পুরুষোত্তম এক্সপ্রেস। তদন্তে জানা যায় লাইনে চলে এসেছিল একটি নীলগাই। ঘটনায় মৃত্যু হয় তিনশো আটান্ন জনের, বেসরকারি মতে ছিল চারশো জন। দোসরা জুন দু হাজার তেইশ ওড়িশার বাহানাগায় করমণ্ডল, বেঙ্গালুরু এবং একটি মালগাড়ি মিলিয়ে তিনটি ট্রেনের বিপর্যয়ে প্রাণ যায় দুশো ছিয়ানব্বই জনের। এই ঘটনার তদন্ত এখনো চলছে, দায়ী করা হয়েছে সিগন্যালিং ব্যবস্থাকে। উনিশশো নিরানব্বই সালে দোসরা আগস্ট উত্তরবঙ্গের গাইসালে সিগন্যাল ভেঙে মুখোমুখি সংঘর্ষ ব্রহ্মপুত্র এক্সপ্রেস এবং আওয়াধ আসাম এক্সপ্রেসের, মৃত্যু দুশো পঁচাশি জনের। বেসরকারি মতে সেই সংখ্যা ছিল তিনশো। তৎকালীন রেলমন্ত্রী হিসেবে পদত্যাগ নীতিশ কুমারের। উনিশশো আটানব্বই সালের ছাব্বিশে নভেম্বর পাঞ্জাবের খান্নায় রেল লাইন ভেঙে বিপত্তি। জম্মু তাওয়ি এক্সপ্রেসের সঙ্গে ফ্রন্টিয়ার রেলের সংঘর্ষে প্রাণ যায় দুশো বারো জনের। দশই সেপ্টেম্বর দু হাজার দুই বিহারের রফিগঞ্জে দর্পচূর্ণ হল ভারতীয় রেলের। দুর্ঘটনার কবলে রাজধানী এক্সপ্রেস। সরকারি মতে মৃত একশো তিরিশ, বেসরকারি মতে দুশো জন। তদন্তে মাওবাদী নাশকতার দাবি তুলল কেন্দ্র। দু হাজার দশ সালের আঠাশে মে পশ্চিমবঙ্গের ঝাড়গ্রামে মালগাড়ির সঙ্গে জ্ঞানেশ্বরী এক্সপ্রেসের ধাক্কায় মৃত্যু হল একশো আটচল্লিশ জনের, বেসরকারি মতে মৃত দুশো জন। তদন্তে এখানেও নাশকতারই দাবি করা হলো।
এত ঘটনা, এত মৃত্যু, তারপর কি? তদন্ত চলছে, খুব তাড়াতাড়ি রিপোর্ট জমা দেওয়া হবে, সঙ্গে প্রাণের মূল্যে ক্ষতিপূরণ।